এই, তোর সমস্যা কি? আজকে তোকে বলতে হবে তোর সমস্যাটা কি। যখনই কোনো ছেলে তোকে দেখতে আসবার কথা থাকে তখন তুই বাসা থেকে পালিয়ে যাস। কারণটা কি? হ্যাঁ, কারণটা কি? তুই বড় হয়েছিস, তোর তো একটা নিজস্ব পছন্দ থাকতেই পারে, এতে তো আমাদের কোনো সমস্যা নাই। যদি পছন্দ থেকেই থাকে তাহলে বল।
তোর পছন্দ থাকলে বল, আমাদের কোনো আপত্তি নেই। আর যদি পছন্দ না থাকে, আমরা যার সাথে তোর বিয়ে ঠিক করবো তাকেই তোর বিয়ে করতে হবে।
কি হলো, চুপ করে আছিস কেন? কথা বল।
আমার পছন্দ আছে একজন,
পছন্দ আছে ভালো কথা, কিন্তু সেটা আমাদেরকে বলতে হবে তো।
তুই বড় হয়েছিস, তোর নিজস্ব পছন্দ থাকতেই পারে, কিন্তু সেটা তো আমাদেরকে বলতে হবে। আচ্ছা, ছেলে কি করে, কই থাকে?
আমি জানি না।
সে কি কথা?
আজকালকার মেয়ের পছন্দ, ছেলে কোথায় থাকে কি করে কিছুই জানে না। ঠিক আছে, তোকে জানার দরকার নাই। ছেলেকে ফোন দে, আসতে বল, আমি ওর সাথে কথা বলবো।
কি হলো, ফোন দে।
কিরে, দাঁড়িয়ে আছিস কেন? ফোন দে ছেলেকে।
আম্মু, ওর ফোন নাম্বার আমার কাছে নাই।
এই, এটা তুই কি কথা বললি? ওর ফোন নাম্বার তোর কাছে নেই? তুই ওকে পছন্দ করিস, অথচ কই থাকে না থাকে কিছুই জানিস না, কি ধরনের পছন্দ?
আম্মু, পাহাড়তলিতে যাওয়ার সময় ওর সঙ্গে আমার ট্রেনে পরিচয়। আমি ওর ফোন নাম্বারও নেইনি, ওর ফেসবুক আইডিও নেইনি, শুধু ওর নাম জানি, সাব্বির। আমি ওর জন্য ওয়েট করতে চাই, কখনো যদি আবার দেখা হয়ে যায়।
তোমার মেয়ে পাগল হয়ে গেছে।
আমাদের এখানে কোনো নাটক সিনেমা চলবে না, ঠিক আছে? ওই ছেলের জন্য ওয়েট করতে করতে তুই যদি বুড়ি হয়ে যাস, ওই ছেলে কি তোর জন্য ওয়েট করে বসে আছে? এই সমস্ত নাটক সিনেমা চলবে না। আমাদের এখানে থাকতে হলে আমরা যার সাথে তোর বিয়ে দিব তাকেই তোর বিয়ে করতে হবে।
আম্মু, আমাকে বিয়ে নিয়ে প্রেশার দিবা না। তুমি যদি আমাকে বিয়ে নিয়ে প্রেশার দাও আমি আবার পালা যাব। তুমি আমাকে জোর করে বিয়ে দিবা, আমি শ্বশুরবাড়ি থেকে পালা যাব। এই জন্য বলতেছি আমাকে বিয়ে নিয়ে প্লিজ প্রেশার দিও না।
কি বলে এগুলি?
মানুষ তো ভাবির সাথে সবই শেয়ার করে, তুই কি আমার সাথে কোনো কিছু শেয়ার করস?
এটা কি ধরনের কথা? আমি তো তোমার সব কিছুই বলি,
কি বলস?
সব বলি।
মেয়েটা কে?
কোন মেয়ে?
কোনো মেয়ে নাই?
না নাই,
আচ্ছা, যদি কেউ নাই থাকে, এই যে তোর ভাই এত মেয়ের প্রস্তাব আনে, আমি মেয়ে দেখতে যাইতে বলি, তুই রাজি হস না কেন? সমস্যাটা কি?
বলা যাবে না,
কোনো সমস্যা থাকলে আমারে বল, আমার সাথে শেয়ার কর। মানুষ তো বলে না।
বললে হাসবা।
হাসবো কেন? তুই বল আমারে।
আচ্ছা বলতেছি, হ্যাঁ, কিন্তু এই কথাটা কাউকে বলা যাবে না। ওই যে পাহাড়তলি গেছিলাম না, তুমি তো জানো, মানে ওই যে কেবিনে যে একটা মেয়ে ছিল না, ওই মেয়েটাই, নাম হচ্ছে জারা।
বলছিলাম আমি, এই তো বের হইছে এবার যারা। তোমাকে তো দেখেই বোঝা যাচ্ছে তুমি একটা কঠিন প্রেমের মধ্যে আছো। তা ওরা নিয়ে বাসায় আসো না কেন? তুমি একাই দেখবা, আমরা দেখবো না?
আর কিসের প্রেম, শুধু নামটাই জানি,
নামটা জানি মানে?
আর কিছু জানি না।
Phone number, ফেসবুক আইডি,
না না
মানে কি ছবি
না, তুলি নেই তো।
লুকায়া তুলতি?
আরে লুকাই কিভাবে তুলতো? আমি তো তখন জানতাম যে আমি ওর প্রতি উইক হয়ে যাচ্ছি। ও তো আয়সা যখন চলে গেল তারপরে ফিল করতেছি যে আমি ওকে পছন্দ করি। নামটাই শুধু আছে জারা।
তা এখন এই মেয়েরে তুই ঢাকা শহরে এত মানুষের মধ্যে কিভাবে খুঁজে পাবি?
আর পুরো ঢাকা শহর না তো, এতটুকু তো জানি যে উত্তরা থাকে।
উত্তরা থাকে, উত্তরা কি ছোট একটা জায়গা যে তুই যাবি গেলেই দেখা হয়ে যাবে?
খুঁজতেছি তো।
কিভাবে খুঁজবি? মাইকিং করবি গিয়ে যারা আমি তোমার সাথে পাহাড় তুলে গেছিলাম, আমি তোমাকে খুঁজতে আসছি, নাকি মেয়েটা তোর জন্য রাস্তায় দাঁড়ায় থাকে? মানে এটা সম্ভব? মানুষে হাসবো
এখন এই যে মজা নিচ্ছে এখন, ওই জন্য বলতে
না? না মানে এটা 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 মজা নেওয়ার মতো প্রেম না।
হাসতেছো,
হাসবো না, এটা মজা নেওয়ার মতো প্রেম না।
হাসি পাইতেছে না, আমার ভালো লাগতেছে না।
একটা মেয়ের নাম্বার নাই, একটা ফেসবুক আইডি নাই, বাসা জানে খালি উত্তরা, সে উত্তরা গিয়া খুঁজবে
আমি এত কিছু জিজ্ঞাসা করবা এই জন্য আমি বলতে চাই না। হ্যাঁ, উত্তরের দিকে এছাড়া তো কোনো ওয়ে নাই।
না। আমি কি জানতাম যে এইরকম কেউ প্রেম করতেছে এই যুগে? এটা তো হাসির মতো জিনিস।
ঠিক আছে, ঠিক আছে,
আমি হাসতেছি, মানুষের রাস্তায় শুনলে টিটকারি পারবে যে কোনো কিছু ছাড়া সে প্রেম করতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এইটা এইটা কি ধরনের প্রেম? কারণ বলতেও পারবো না আমি এটা।
দয়া করে কাউরে বইলো না।